হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি নিউ কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি একটি অসাধারণ কালেকশন, যার লেভেল থাকবে উনআশি অ্যান্ড লাইক থাকবে ছাব্বিশ হাজার। এটি একটি পুরনো কালেকশন অ্যান্ড এখানে অনেকটাই গোল্ডেন প্রোফাইল থাকবে। অ্যান্ড গাইস, এটি প্রাইম ফাইভের কালেকশন। অ্যান্ড আমরা যদি গান কালেকশনগুলো দেখি না, এখানে সর্বমোট চারটি গান থাকবে, তার ভিতরে দুইটি ছয় লেভেল, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, অ্যান্ড বেশ কিছু ইনকিউবেটর গান স্কিন থাকবে। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নেব। এবার আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ভোল্ট কালেকশনগুলো দেখে নেব। নেভি ব্লু শেড বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, বানি বান্ডেল থাকবে। তাছাড়া অসংখ্য ভোল্ট কালেকশন থাকবে, সর্বমোট চারশো বারোটির মতো ভোল্ট কালেকশন। এখানে কিন্তু অ্যাঞ্জেলিক প্যান্ট থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নেব। অ্যাঞ্জেলিক প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে লাভ ইমোট, লল ইমোট, চান্দা ইমোট সহ অসংখ্য রেয়ার ইমোট কালেকশন থাকবে, সর্বমোট পঞ্চাশটির মতো ইমোট কালেকশন এবং একটি অ্যানিমেশন থাকবে, সাথে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, অ্যান্ড নেক্সট টাইম কি ধরনের কালেকশন দেখতে চাও সেটিও কমেন্টে জানিয়ে যাবে, আমি ওই ধরনের কালেকশন আসার চেষ্টা করবো। সো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।